পঁচিশ রমাদানের বিকালের মুহূর্তটা ইফতারের জন্য কী কী আয়োজন করেছি, কি রান্না করেছি ভোর রাতে সেহরিতে, সেই ছোট ছোট ট্রিটগুলো তোমাদের সাথে শেয়ার করেছি এবং তুলে ধরেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি আজকের ভিডিওটা একটু বড় বন্ধুরা, ভিডিওটা কেউ পল্লুয়াস না করে কমেন্ট করবে না, তোমাদের কাছে অনুরোধ রইল। এটা হচ্ছে আমার ইফতারের আয়োজন ছিল আজকে। তো কি কি করেছি, কি দিয়ে ইফতার করেছি, আজকে কিন্তু আমরা সবাই মিলে ইফতার করেছি। মানে আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে, আমরা ছোট্ট পরিবারে যারা যারা আছি সবাই ইফতার করে নিয়েছি একসাথে করে। তো চলো আমি আজকে কি কি করেছি নিজ নিজ হাতে, একা একা হাতে, কেউ নেই আমার বাসায়, একাই আমাকে কাজ করতে হয়। আলহামদুলিল্লাহ স্বামী, আমি, দুই ছেলেকে নিয়ে আমার সংসার। তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো, ভিডিও দেখো, তারা অবশ্যই জানো। তো আজকে হচ্ছে আমি খুবই সিম্পলভাবে রান্না করব। মানে ভোর রাত বলো, ছেহারি বলো, আমি হচ্ছে এই যে পঁচিশ রমজান চলে গেছে, একদিনও কিন্তু ভোর রাতে আমি খাবার খাইনি। ইফতার খাই, ইফতার খাওয়ার পর থেকে আর কোনো কিছু খাই না রাত এগারোটার আগ পর্যন্ত। তো ছেলে সন্তান আসে ওরা মাদ্রাসা থেকে, আসার পরে হচ্ছে সবাই মিলে একসাথে বসে খাবার খাই, সেই খাবারটাই। আর ভোর রাতে হচ্ছে আমি খাই হচ্ছে দুধ খাই, ফল খাই, সেম হচ্ছে আমার হাজব্যান্ডও। তো এভাবে করে কিন্তু আমাদের রমজান মাসটা কেটে যায়। ভোর রাতে যেহেতু খেতে ইচ্ছা করে না, তার জন্য আমরা ভোর রাতে খাবারের কোনো আইটেম রাখি না, আর ভোর রাতে ভাত খাইও না, বার খাবার খাইও না। তো এখানে আমি সিম্পলভাবে আজকে আমি রান্না করব, সেটা হচ্ছে আমি আলু আর সিম একসাথে করে ভর্তা করব। এই ভর্তাটা এত বেশি মজা, আমি রমজান মাসে কিন্তু একবারও করিনি, রমজানের আগে করেছিলাম। এত বেশি মজা, মানে যতটা হেলদি তার থেকেও বেশি মজা। আর এই ভর্তাটা কিন্তু বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করে। আমি কিভাবে জানি, আমার দুই ছেলে যেহেতু ছোট, ওরা এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে গরম ভাতের সাথে খেতে, পাশাপাশি কিন্তু আমরাও করি। তা আমি এখানে বেশ কয়েকটা সিম আর আলু একসাথে করে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে সিদ্ধ করা হয়ে গেছে, আমি সুন্দর করে প্রসেসিং করে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো আমরা অন্য ধাপে চলে যাচ্ছি। এখন এই ভর্তার সাথে দেওয়ার জন্য আমার লাগবে হচ্ছে এখানে দুইটার মতো রসুন লাগবে, আর হচ্ছে দুইটার মতো আমার পেঁয়াজ লাগবে। তো আমি পেঁয়াজটাকে এভাবে করে নিয়েছি দেখো, আর রসুন দিয়ে দিয়েছি। আর লাগবে হচ্ছে আমার এখানে এক পিস মাছ। তো মাছটাকে আমি আগে থেকে একটু হলুদ, একটু লবণ, একটু মরিচ দিয়ে আমি এটাকে বয়েল করে নিয়েছি, দেখেছো। তো এখন হচ্ছে আমি আদা আর মানে রসুন আর পেঁয়াজের পাশাপাশি আমি মাছটাকেও ভেজে নিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমারও না এরকম মানে হাউস ওয়াইফ ব্লগ ভিডিও দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই ধরনের ভিডিও যদি আমার সামনে আসে আমি কিন্তু এটা স্কিপ করি না, আমি মানে পুরোটা ভিডিও দেখার চেষ্টা করি, কারণ আমার কাছে ভালো লাগে আর ভিডিও বানানোর অভিজ্ঞতাও বেড়ে যায়। তো এখানে আমি আজকে শুকনো মরিচটা দিয়ে আমি ভর্তা করব। শুকনো মরিচটা আমার এমনিতে অনেক বেশি পছন্দ, আমি যে কোনো ভর্তার মধ্যে এটা ব্যবহার করার চেষ্টা করি। তো আমার কিন্তু সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে দেখো। এখন হচ্ছে এখানে ধনিয়া পাতা আর লবণ দিয়ে পুরোটা ভর্তাকে পেস্ট করার পালা, তাহলে কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। তো এই যে মাছটা দেখতে পাচ্ছ, মাছের মধ্যে কিন্তু অনেক বড় বড় কাঁটা আছে, যেহেতু এটা বড় সাইজের একটা মাছ, তো আমি সবগুলো কাঁটা তুলে ফেলে দিব। মাছটা এখন একটু গরম আছে, তার জন্য ধরতে আমার অসুবিধা হচ্ছে। তো মাছের মধ্যে যতগুলো কাঁটা থাকবে আমি সবগুলো কাঁটা বেছে ফেলে দিব। তারপরে হচ্ছে আমি এই ভর্তাটাকে ফাটার মধ্যে বেটে তোমাদের সামনে আমি চলে আসতেছি। সেই পর্যন্ত তোমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি দেখো, আমার যেহেতু কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজে নিজে ভিডিও করতে হয়, তাই আমি যখন ভর্তাটা বেটেছি তখন সেটা আমি শেয়ার করতে পারি নাই, সরি। তো দেখো আমি কিন্তু পাটার মধ্যে ভর্তাটা করেছি, কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না, এটা হলে জমে যায়। তো চলো ইফতারের জন্য আমি কি করছি আজকে দেখো, একদম সিম্পল আজকের মানে ইফতারের আয়োজনটা আর আমার রান্নাবান্নাগুলো। তা আমি ওই সিমের ভর্তার পাশাপাশি পাতলা ঢাল করেছি, আলুর ভর্তা করেছি, ডিম ভাজি করেছি, আর হচ্ছে সিমের ভর্তাটা করেছি। এটাই হচ্ছে আজকে আমার খাবারের আইটেম ভাতের সাথে। আর এখানে দেখো আমাদের যে কমন আলু ডিমের চপটা আছে সেটা আমি করে নিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি মজা। তো আমি আলুর ফুলটা কিভাবে করেছি সেটা আমার আরেকটা ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা অবশ্যই দেখে নিও। আলুর পরোটা আমরা তেলের মধ্যে আমি করেছি, শুকনা মরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, লবণ, পেঁয়াজ, এতটুকুই, আর কোনো কিছু এখানে আমি ব্যবহার করিনি। অনেক আছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, কত কি ব্যবহার করো আলুর চপ বানাতে গেলে, না সেটা করা যাবে না। সিম্পলভাবে আমরা আলুর ভর্তাটা যেভাবে করি সেভাবে করলে কিন্তু এই ডিম চপটা বেশি খেতে মজা হয়। তো ওদিক দিয়ে আমি ওটা রেডি করে রেখেছি। আর এখানে আছে দেখো জটপট চিকেন নাগেটস। জটপট চিকেন নাগেটসটা কিন্তু আমার বাইরে থেকে আনা আনা হয়েছে আমার হাজব্যান্ড। তা আমাদের বাসায় কিন্তু এই চিকেন নাগেটসটা আমরা সবসময় থাকে, কারণ হচ্ছে আমার যেহেতু ছেলেরা আছে, ওরা এক এক সময় ছোট ছেলে আছে, এক এক সময় এক একটা খেতে চায়। তো এগুলো বাসায় ফ্রোজেন করা থাকলে হয় কি, মানে বাচ্চাদেরকে খুব ইজিভাবে এটা দেওয়া যায়, ওরা যখন যেটা খেতে চায় দেওয়া যায়। আর এই চিকেন নাগেটসটা আমি মনে করি সব বেবিরাই পছন্দ করে, আমার ছেলেও কিন্তু অনেক পছন্দ করে, সেই দৃষ্টিকোণ থেকে বলতেছি। তো ওর জন্য এই ধরনের যত কিছু আছে ওগুলা কিন্তু আমরা ফ্রোজেন করে রাখি ফ্রিজে, ও যখন যেটা খেতে চায় সেটা দেওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আজকে ভাবলাম এখান থেকে কিছুটা ভেজে নেই। আমার যদিও বেশি একটা ভালো লাগে না, আসলে কথা আছে না, একটা জিনিস সবসময় খেতে খেতে কিন্তু আর ভালো লাগে না। তো এগুলো অলওয়েজ বাসায় থাকে, তো তার জন্য তো ভাবতেছিলাম আজকে এখান থেকে কিছুটা ফ্রাই করে নেই। তো এই তো এখান থেকে কিছুটা নিয়ে নিলাম। এটা আমার ডিপ ফ্রিজে ছিল, প্রায় এক ঘন্টা আগে নামায় রেখেছি। আর আমার হচ্ছে ডিম চপটা ভাজার জন্য এখানে আমি পাতলা করে বেসনগুলি নিয়েছি, দেখো একদম পাতলা। আর ডিম চপটা যদি বেসন দিয়ে তোমরা ভাজতে চাও তাহলে কিন্তু পাতলা করে বেসনটা গুলতে হবে। আর যদি তোমরা বিস্কিটের গুঁড়া দিয়ে ভাজতে চাও তাহলে তো হবেই, বেসনের প্রয়োজন নাই। তা আমি যেহেতু আজকে বেসন দিয়ে করব তার জন্য আমি কিভাবে বেসনটাকে রেডি করেছি দেখো। আর কিন্তু চামচের সাহায্যে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তা আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে উল্টে পাল্টে একদম মিডিয়াম আছে সুন্দর করে এটাকে মচমচে করে ভেজে নেওয়ার পালা। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে।
আর যদি একটু হলেও ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। সুন্দর একটা কমেন্ট করো। যখন তোমাদের কমেন্টগুলো দেখি আর রিপ্লাই দিই তখন কিন্তু ভালো লাগে যে না, আমার ভিডিওগুলো কেউ না কেউ দেখে, আমাকেও কেউ না কেউ ভালোবাসে, তখন কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। বন্ধুরা তোমরা বেশি বেশি কমেন্ট করবে প্লিজ, তোমাদের কাছে অনুরোধ থাকবে। তা আমার ডিম চপগুলো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, অসাধারণ, কতটা সুন্দর হয়েছে দেখো। এখন হচ্ছে আমি চিকেন নাগেটসগুলো ভেজে নেব। তো এটা যেহেতু রেডি আছে, মানে বের করলাম আর হচ্ছে এখন ফ্রাই করতেছি। তো সময় কিন্তু একদম কম লাগে, বেশি সময় লাগে না। তোমরা চাইলে এভাবে করে বাসায় রেখে দিতে পারো। আর এই চিকেন নাগেটস কিন্তু বাসায় বানানো অনেক সহজ। আমি ভাবতেছি আসলে রমজান মাস তো শরীরে কুলায় না, চাইলে কিন্তু অনেক রেসিপি দেওয়া যায়। আর আমরা যখন রান্না করতে যাই তখন ভিডিও করতে গেলে কিন্তু রান্না করার অনেক দেরি হয়ে যায়, অনেক সময় মানে অলসতা চলে আসে, তার জন্য পারি না। আমি অবশ্যই চিকেন নাগেটসটার একটা রেসিপি দিব, রমজান মাস থাকতে থাকতে দিব ইনশাল্লাহ। তো তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে, আমাকে যেভাবে সাপোর্ট করতেছো সেভাবেই করতে হবে বন্ধুরা। তো যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো আমার এক একটা কলিজা হয়ে আছো, যারা নতুন আছো আমার চ্যানেলটা চ্যানেলটাতে নতুন ভিজিট করেছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। ভিডিওগুলো কন্টিনিউয়াস করো, সুন্দর লাইক কমেন্ট করে দিও। তো আমার এগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এই চিকেন নাগেটসগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হয়, তা না হলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু হবে না। তো ফাইনালি আমার হয়ে গেছে প্রায় দশ মিনিট ধরে আমি ওনাদেরকে নিয়ে খেলা করতেছিলাম, মানে দশ মিনিট ধরে আমি এগুলো ভাজতেছিলাম। তো বন্ধুরা এই ছিল আমার আজকের মানে হ্যাঁ, ইফতারের আয়োজন আর হচ্ছে বিকেলবেলার মুহূর্তটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। তো পঁচিশ রমজান কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমার তো খুব ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।